যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কিন্তু তিনি আমাদের জাতির পিতা যে আইন আছে সেখানে হাত দেবে এত সাহস করতে গেলে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি আমি জানি না আমাদের হাইকমিশনার একটা তার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন সেটাও বড় প্রশ্ন আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তো দূরের কথা ওর বাপ তারিখ চেষ্টা করেছিল বাপও চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তারা কি পেয়েছে নাম বুঝতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না আর জাতির পিতা তার সাতি মাসে ভাসনে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখতে আজকে এত বড় দুঃসাহস হয়ে যায় হ্যাঁ আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করো কোটা আপনি কিছু করে দেয় তারিখ যে ভুলে যাচ্ছে তারিখ যে ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে আপনি ছিল যে প্রশ্ন উত্তরের লাগে হাসিনার রেখে গেছি চব্বিশ সালে বাঙালি প্রশ্ন উত্তর পাইছিলাম পরে আলিম মেজার উপর সবাই কেবা ছিল না উত্তর পাইছিল